গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সংসদ সচিবালয়ে অনুষ্ঠিতব্য আগামী শীতকালীন অধিবেশনে 2-3টি আইন পাশ হতে যাচ্ছে। তন্মধ্যে অন্যতম হল ভূমি ব্যবহার সত্ত্ব গ্রহণ আইন 2020 ও ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2021। মাননীয় ভূমিমন্ত্রী মহোদয় ও ভূমি সচিবের কথা থেকে স্পষ্টতই বোঝা যায় যে 7 ধরনের দলিল অচিরেই বাতিল হতে চলেছে। কোন 7 ধরনের দলিল 2023 সালে এবং নতুন আইনের বদৌলতে বাতিল হতে চলেছে তা নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে আজকের ভিডিওটি জুড়ে। আলোচনার শুরুতে একটি কথা না বললেই নয় যে যাদের দলিল বাতিল নিয়ে ঝামেলা হচ্ছে, নতুন আইন পাশ হওয়ার আগে সতর্কতার সাথে সব ঝামেলা মিটিয়ে নেন, নয়তো ঝামেলায় পড়ে যাবেন। কেননা নতুন আইনে 7 ধরনের দলিল বাতিল হবেই, তার পাশাপাশি শাস্তির বিধানও আছে। এই বিষয়ে ভূমি অপরাধ প্রতিকার ও প্রতিরোধ আইনের 6 নং পয়েন্টে স্পষ্ট করে বলা আছে যে এরূপ অপরাধ করলে 3 মাস থেকে 5 বছর জেল এবং 10,000 থেকে 10 লক্ষ টাকা পর্যন্ত অর্থদণ্ডের বিধান রয়েছে। ভিউয়ার্স, তাছাড়া সরকার খসড়া আইনের 12 ধারায় বলেছেন, যদি কোনো ব্যক্তি বৈধ কাগজপত্র না থাকা সত্ত্বেও ব্যক্তি মালিকানাধীন বা সরকারি খাস ভূমিসহ সরকারি যে কোনো প্রতিষ্ঠান বা সংবিধিবদ্ধ সংস্থার মালিকানাধীন ভূমি জোরপূর্বক দখল অব্যাহত রাখেন, তাহা হইলে তাহার অনুরূপ কার্য হইবে একটি অপরাধ। তজ্জন্য তিনি 3 বছর অনন্য 1 বছর বা অনধিক 3 লক্ষ টাকা বা অনন্য 1 লক্ষ টাকা বা উভয় দণ্ডে দণ্ডিত হবেন। 7 ধরনের কোন কোন দলিল বাতিল হবে আসুন সেগুলো জেনে নেওয়া যাক। নাম্বার 1, যেসব দলিল রেজিস্ট্রি করা হয়নি। যেমন ধরুন এমন দলিল আছে যা রেজিস্ট্রেশন করা হয়নি, অনেকের কাছে এই ধরনের দলিল আছে বা থেকে থাকে। অনেক পরিবারে হাতে লেখা দলিল থাকে যাতে দুই পক্ষের স্বাক্ষর থাকে মাত্র, কয়েকজন সাক্ষীও থাকতে পারে, বাট সাব রেজিস্ট্রি অফিসে কোনো সিল স্বাক্ষর থাকে না, সরকারের কোনো ফি বা রাজস্ব পায়নি। এই সকল দলিলের কতটুকু ভ্যালুয়েশন আছে তা অজ্ঞতার কারণে হোক বা অন্য কোনো কারণে হোক বুঝতে পারেন না। কিংবা কেউ যদি এরূপ কোনো দলিল দেখিয়ে বলে দলিলটি আসল, তাহলেও বুঝতে পারেন না বা না বুঝে এরূপ জমি কিনে নিন। কিংবা জমি সংক্রান্ত বিরোধের কারণে প্রতিপক্ষের সাথে জমি নিয়ে ঝগড়াঝাটি হলে বলে বসেন যে আমার কাছে দলিল আছে তাই আমি জমি আমার। এরূপ দলিল সম্পর্কে না বুঝে থাকলে অভিজ্ঞ এবং সৎ কোনো সিভিল অ্যাডভোকেটের কাছে গিয়ে কাগজপত্র নিয়ে দেখা করবেন এবং তার কাছ থেকে ভালো মতো বুঝে নেবেন, কেননা এই ধরনের দলিল কিন্তু নতুন আইনে বাতিল হয়ে যাবে, সুতরাং খুব খেয়াল। নাম্বার 2, মালিকানার অতিরিক্ত জমি লিখে নিলে, আপনি একজনের কাছ থেকে জমি কিনলেন, ভালো কথা, কিন্তু সে যতটুকু জমি ওয়ারিশ সূত্রে বা মালিকানা সূত্রে, ধরুন জামাল সাহেব পৈতৃক ওয়ারিশ সূত্রে 5 বিঘা বা 10 বিঘা সম্পত্তির মালিক, কিন্তু জামাল সাহেব রহিম সাহেবের নিকট বিক্রয় করার সময় ওয়ারিশ সম্পত্তির সাথে মিলিয়ে তিনি আরও অতিরিক্ত 5 বিঘা জমি বিক্রয় করে ফেললেন। এখন দেখা গেল যে জামাল সাহেব বাটোয়ারা না করে চতুরতার সাথে বিক্রয় করেছেন। অতঃপর তার অন্য ওয়ারিশ বা প্রতিপক্ষ আপত্তি জানালো, তখন কিন্তু নতুন আইনে আপনার এই ধরনের জমির দলিল বাতিল হয়ে যাবে। নাম্বার 3, জাল দলিল তৈরি করে নিলে, অন্যের জমি মালিকানা অর্জন করার মানসে নিজে বা অন্যকে দিয়ে জমি রেখে ভারতে চলে যাওয়া হিন্দুদের জমি বা সহজ সরল অসহায় মানুষের জমি কৌশলে ফাঁকি দিয়ে বা চালাকি করে জাল দলিল তৈরি করে বা পেশি শক্তির বলে নিজের নামে জাল দলিল করে লিখে নিলেন, এগুলো জাল দলিল নতুন আইনে বাতিল হয়ে যাবে। জাল দলিল চেনার আবার কৌশল আছে। যখন দেখবেন যে একখণ্ড জমি কিন্তু দলিল দেখা গেল যে দুটি, বুঝতে হবে যে একটি দলিল জাল, এক জমির একই সাথে দুটি দলিল থাকতে পারে না। যাচাই করার জন্য আপনি সাব রেজিস্ট্রি অফিসের বালাম বইতে খোঁজ নিতে পারেন। পুরাতন দলিল হলে জেলা সাব রেজিস্ট্রি অফিসে তল্লাশি দিতে পারেন। বিভাগীয় রেজিস্ট্রারও থাকে, সেখানেও না পেলে তেজগাঁওয়ের এতদ সংক্রান্ত অফিসে যোগাযোগ করে তল্লাশি দিতে পারেন। অনেক সময় ধরুন সাব রেজিস্ট্রি অফিস বা ভূমি অফিস আগুনে পুড়ে গেছে, 30-40 বছরের পুরাতন দলিল বা কাগজপত্র পুড়ে গেছে, তখন কুচক্রী মহলের চৌকস কিছু লোক যোগ সাজস করে জাল দলিল তৈরি করে নিজের নামে করে নেয়। কথায় আছে, কারো পৌষ মাস কারো সর্বনাশ, ঘর পোড়ার মধ্যে কেউ আবার আলু পোড়া দেয়। এসব জমি কিন্তু নতুন আইনে সরকার খাস জমি হিসেবে নিয়ে নেবে। নাম্বার 4, খাস জমি। খাস জমি পানি উন্নয়ন বোর্ড, ওয়াসা, চর, নদীর উপকূলবর্তী জমি বিভিন্নভাবে রাজনৈতিক নেতাকর্মীরা প্রভাব বিস্তার করে হোক বা অন্য কেহ পেশি শক্তি খাটিয়ে হোক দখল করে নিতে চায় বা নিয়ে গেছেন, এসব দলিল বাতিল হয়ে যাবে। নাম্বার 5, ভুল বুঝিয়ে প্রতারণা করে হেবা দলিল করে নিলে। অনেক সময় দেখা যায় যে বৃদ্ধ, পঙ্গু, অসহায়, জীবন মৃত্যু সন্ধিক্ষণে থাকা অবস্থায় বাবা মাকে ফুসলিয়ে বা ইমোশনাল ব্ল্যাকমেইল করে, যেমন অনেক সময় অনেক কুলাঙ্গার সন্তান আছেন যারা বলে যে বাবা বা মা তুমি তো বৃদ্ধ হয়ে গেছো, এখন তোমাকে দেখাশোনা কে করবে? তোমার অন্য ছেলেরা তো বিদেশে থাকে বা মেয়েদের বিয়ে হয়ে গেছে, এখন এই জমি আমাদের নামে লিখে দাও, নয়তো তোমাকে আমরা দেখভাল করতে পারবো না। এমন অসহায় অবস্থায় রেখে তারা জমি জমা লিখে নেয় বা দেখা গেল যে সব কাগজপত্র রেডি করে দলিল করে বৃদ্ধ বাবা বা মাকে সাব রেজিস্ট্রি অফিসে নিয়ে গিয়ে সকলের সামনে কিছু বুঝে ওঠার আগেই বলল যে আমি কিছু লোন করব, তাই এখানে একটি স্বাক্ষর করে দাও। চক্ষু লজ্জার ভয়ে তারা স্বাক্ষর করে দেন। তখনই ঘটে বিপত্তি, তখন তাদের একুল ওকুল দুকুল যায়। অন্য ওয়ারিশদের আপত্তিতে এসব দলিল বাতিল হবে নতুন আইনে এবং শাস্তির আওতায় আনা হবে এদের। কারণ ভূমি অপরাধ প্রতিকার ও প্রতিরোধ আইনের 6 নং পয়েন্টে স্পষ্ট করে বলা আছে 3 মাস থেকে 5 বছর জেল, 10,000 থেকে 10 লক্ষ টাকা অর্থদণ্ড। নাম্বার 7, সহ উত্তরাধিকারীদের জমি বিক্রয় করলে। বিষয়টা শুনে অবাক লাগছে প্রিয় দর্শক, আসুন তাহলে দেখা যাক ওয়ারিশ সম্পদ বাতিল কেন হবে। মনে করুন কামাল সাহেব 10 বিঘা সম্পদ এবং 5 পুত্র সন্তান রেখে মৃত্যুবরণ করেন। উল্লেখ্য যে মৃত ব্যক্তির সম্পত্তিতে ওয়ারিশদের অধিকার জন্মে, কিন্তু এই ওয়ারিশ সম্পদের মালিক হতে হলে প্রথমে একটি বাটোয়ারা মোকদ্দমা করে যার যার অংশ তাকে তাকে বুঝিয়ে দিতে হবে। তারপর যার যার অংশ তার তার নামে নামজারি করে তাকে ভোগ দখল বা বেচা বিক্রি করার নিয়ম থাকে। বাট কোনো কারণে ধরুন বাটোয়ারা হলো না, কামাল সাহেবের মৃত্যুর পর তার কোনো সন্তান কামাল সাহেবের রেখে যাওয়া সম্পত্তির যে কোনো এক জায়গা দিয়ে 2 বিঘার মতো বিক্রি করে দিল, তাহলে 100% ওই দলিলটি বাতিল হয়ে যাবে। প্রিয় দর্শক, আলোচনার বিষয়বস্তু থেকে আশা করি বুঝতে পারলেন যে কোন সাধারণের জমির দলিল বাতিল হবে 100%। দোয়া করুন যেন নতুন এই আইন দুটি সরকার বাস্তবায়ন করতে পারেন, তাহলে সাধারণ মানুষের ভোগান্তির অবসান ঘটতে পারে, তারা শান্তিতে নিজ নিজ ভূমি বহু দখল করতে পারেন। ভিউয়ার্স, ভিডিওটি থেকে আশা করি সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।